ফুলুস মাফি হাবিবি, টাকা নাই।
শুভ উদ্বোধন করছি।
আচ্ছা খান, সমস্যা নেই।
দেখুন কত বড় কলিজা। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। তাল তাল হাবিবি, তাল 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 তাল।
উদ্বোধন হতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কাইফাল হাল ইয়া হাবিবি, কুল্লু কয়েস মিয়া মিয়া তামাম ওয়াল্লা জেন। আমি কিন্তু চলে এসেছি নবাবগঞ্জ, হ্যাঁ কলেজে, ডিএন কলেজে আজকে পিঠা উৎসব হচ্ছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আরব দেশে তো খুরমা খেজুর অনেক খেয়েছি, এবার খেয়ে দেখবো বাংলাদেশের পিঠা। তো চলুন পিঠা কেমন হয় একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। So let's go.
মেলা উদ্বোধন হতে যাচ্ছে।
তাল তাল হাবিবি, তাল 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 তাল। লেশ কুল্লু নফর বাররা লেশ। সবাই চলে যাচ্ছে কেন?
সরকারি দোহার নবাবগঞ্জ কলেজের ইসলামী স্টাডিজ বিভাগের সহকারী অধ্যাপক শাহ মোহাম্মদ অলিউল্লাহ স্যারের
কি শেষ হয়ে গেল নাকি? আচ্ছা আসেন আসেন, একটু দেখানোর চেষ্টা করব। প্রথমে প্রথমে আমি এখান থেকেই শুরু করব। আসসালামু আলাইকুম, কেফাল হাল ইয়া হাবিবি, তামাম আলহামদুলিল্লাহ জেন মাশাআল্লাহ।
আপনি যেখানেই থাকেন না কেন মেলা প্রাঙ্গণে চলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ।
এখানে বিভিন্ন রকমের পিঠা রয়েছে। হৃদয় হরণ পিঠা, ও মাই গড, এটা কিন্তু হৃদয় হরণ করে নিয়ে যায় ভাই। এই দেখুন অনেক রকমের পিঠা রয়েছে, পাটি সাপটা অনেক রকমের। আমি এত পিঠা নামও জানি না। আরব দেশে খুরমা খেজুর খেতে খেতে এই পিঠার স্বাদ তো আমি ভুলেই গেছি। আজকে ট্রাই করব কেমন হয়েছে সেটা দর্শকদেরকে জানানোর চেষ্টা করব। মিষ্টি মায়া, ওয়াও, এটা কে বানাইছে ভাই? আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে। একটু পরে স্টলটাতে যাব। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছি অনেক রকমের পিঠা নিয়ে আসছেন এবং স্বাস্থ্যসম্মত মনে হচ্ছে, আহ, ঢেকে রেখেছেন, এটা খুব ভালো।
সরকারি দোহার নবাবগঞ্জ কলেজ কর্তৃক আয়োজিত তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ পিঠা উৎসবের আয়োজন করেছে।
এটা কি ফল নাকি? এটা তো দেখে মনে হচ্ছে তিন তিন তিনের মতো লাগছে। কমলা, কমলা বলছে ওনারা, তো আমার কাছে মনে হচ্ছে এটা তিনের মতো লাগছে।
কিছুক্ষণের মধ্যেই পিঠা উৎসব শুভ উদ্বোধন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আচ্ছা, এখানে দেখালাম, একটু নেক্সট স্টলে যাব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? এই যে দেখুন এখানে এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেক রকমের পিঠা রয়েছে, অনেক রকমের পিঠা।
মেলা প্রাঙ্গণে যে সকল ছাত্রছাত্রী ঘোরাঘুরি করছো, তোমরা অল্প কিছুক্ষণের মধ্যে মেলা প্রাঙ্গণ থেকে একটু বাহিরে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এটা কি পিঠা ভাই? ডোনাট। অনেক অনেক নতুন নতুন পিঠার সাথে কিন্তু আমি পরিচিত হচ্ছি। এটা কি কেক? এই যে দেখুন অনেক রকমের পিঠা কিন্তু রয়েছে। আচ্ছা ধন্যবাদ আপনাকে। পার্টি শপটা রয়েছে এখানে, পার্টি শপটা। আচ্ছা নেক্সট স্টলে যাব আমরা এখন একটু। আসসালামু আলাইকুম, কেফাল হাল, কুল্লু জেন তামাম?
আমরা ভালো আছি, আপনারা কেমন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরব দেশে তো খুরমা খেজুর অনেক খেলাম, এখন একটু পিঠার স্বাদ নিতে এসেছি, একটু দেখানোর চেষ্টা করব।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অল্প কিছুক্ষণের মধ্যেই মেলা শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
পুডিং দেখতে পাচ্ছি, ও মাই গড, এটা কি ভাই?
তোমরা মেলা প্রাঙ্গণে ঘোরাঘুরি না করে কিছুক্ষণের মধ্যে মেলা প্রাঙ্গণ থেকে একটু বাহিরে অবস্থান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
মারো মুঝে মারো। এটা কি? ফিশ, ফিশ, ফিশ এটা। ওয়াও, এই যে কত সুন্দর সুন্দর পিঠা, আমি তো আমার জন্মে আমি এত সুন্দর সুন্দর এত আইটেমের পিঠা দেখি নাই। তবে হ্যাঁ, এটা আমার অনেক ফেভারিট, মোরগ সংসা।
আমারও।
মোরগ সংসা এটা আমার অনেক পছন্দের। এখন ফ্রিতে দিলে অবশ্যই খেয়ে আপনাদেরকে রিভিউটা দিয়ে যাব কেমন হয়েছে।
আমাদের এখানে এটা খেতে হলে বিশ টাকা দিতে হবে।
তাহলে অবশ্যই একটু পরে আসবো, এখন সবগুলো একটু ভিডিও করে আসি।
আমাদের জন্য দুইটা বাসায় রাখবেন, ঠিক আছে?
আচ্ছা, সবাই
দুইটা, ঠিক আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? এই যে দেখুন, আর হ্যাঁ আপনারা সবাই কি এই কলেজেরই তো নাকি? আচ্ছা,
পিঠা কি বানাইছে জিজ্ঞেস করেন।
এটা তো অনেক সুন্দর লাগছে। এটা কমলা লেবু নাকি এটা তিন? কমলা লেবু, তবে তিনের মতো লাগে। আরব দেশে যে আমরা ডুমুর ডুমুর বলি না, তিন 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 তিনের মতো দেখতে লাগছে। তো এই যে দেখুন আপনারা, এটা কি কুলি পিঠা নাকি বলে না?
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কিছুক্ষণের মধ্যেই মেলার শুভ উদ্বোধন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
দুধ কলি, দুধ কলি, সিদ্ধ কলি। হ্যাঁ, এই যে দেখুন,
তোমরা স্টলের মাঝখানে ঘোরাঘুরি না করে গেটের পেছনে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি।
এদিকে
স্যারদের সাথে তোমরাও শুভ উদ্বোধনে অংশগ্রহণ করতে পারো।
মাছ, ফিশ, ফিশ, ফিশ কিন্তু পানির মধ্যে খেলা করছে, দুইটা দুই কালারে, অনেক সুন্দর হয়েছে, নাইস নাইস।
ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
এদিকে
ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা স্যারদের সাথে মেলার শুভ উদ্বোধনে অংশগ্রহণ করো।
ভালো আছেন? এখানে কিন্তু আমি অনেক আইটেম দেখতে পাচ্ছি পিঠার পাশাপাশি কিন্তু আমি এখানে কলিফ্লাওয়ার ফ্রাইড, ফ্রাইড কলিফ্লাওয়ার দেখতে পাচ্ছি।
মেলার মাঝখানে ঘোরাঘুরি না করে শুভ উদ্বোধনের জন্য স্যারদের সাথে ছাত্রছাত্রীদেরকে গেটে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, ফুলকপি ফ্রাই করে আনছে সম্ভবত, এটাও এক ধরনের পিঠা।
আমাদের এটা ডিবেটিং ক্লাবের স্টল।
আচ্ছা আচ্ছা, এটা কি চিকেন ব্রেড?
সরকারি দোহার নবাবগঞ্জ কলেজ কর্তৃক আয়োজিত তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে পিঠা উৎসব শুভ উদ্বোধন ঘোষণা করছেন অত্র কলেজের সহকারী অধ্যাপক শাহ মোহাম্মদ অলিউল্লাহ।
চিকেন ব্রেড, হ্যাঁ, এটা অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে নবাবী সেমাই। ওয়াও ওয়াও, খুব ভালো। দেখুন অনেক রকমের, এটাকে আমরা বলি দুধ চিতই বা এই ভিজেনা পিঠা নামে পরিচিত, ভিজেনা পিঠা বলি আমরা এটাকে।
পিঠা উৎসব আয়োজক কমিটির আহ্বায়ক জনাব আজিজুর রহমান তালুকদার।
হ্যাঁ, এটা খুব ভালো।
পিঠা উৎসবের
ভালো আছেন আপনারা?
শুভ উদ্বোধন
হ্যাঁ, পিঠা খাওয়াবেন না
ঘোষণা করা হচ্ছে। সবাই শাহ মোহাম্মদ অলিউল্লাহ স্যারের সাথে থেকে মেলাকে শুভ উদ্বোধন ঘোষণার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
কিন্তু ফুলস মাফি, ফুলস মাফি হাবিবি, টাকা নাই।
আচ্ছা খান, সমস্যা নেই। আচ্ছা খান, সমস্যা নেই।
দেখুন কত বড় কলিজা, কত বড় কলিজা, মানে মানুষের থেকে কলিজাটা বড়। ফ্রিতে খাওয়াতে যাচ্ছে আমাকে। এখানে দেখতে পাচ্ছি এটা কি
এটা আছে মাংস পিঠা,
মোরগ সংসা। হ্যাঁ, এটা মোগশালাই সেমাই না, এটাকে বলে ভিজনা পিঠা বলি আমরা, দুধ চিতই এরকম কিছু একটা বলা হয়।
মুগশালাই, সেমাই। হ্যাঁ,
আর এটা কমলা, কমলা লেবু,
না, এটা হচ্ছে মিষ্টি কুমড়া।
মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া এটা দিয়ে কি বেগুনি বানানো যায়?
না, এটা
মিষ্টি মিষ্টি কুমড়ার বেগুনি বানাবো কিন্তু আমি। বন্ধুরা, আমরা কিন্তু একটা সময় ছিল মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানাতাম, সেই দিন কিন্তু এখন নেই। তারপরও আমি মিষ্টি কুমড়ার পিঠা দেখতে পাচ্ছি, এটা খুব ভালো লেগেছে আমার কাছে, খুব ভালো লেগেছে।
পিঠা আছে, সিঙ্গারা আছে, জামাই পিঠা।
এই যে এটা কি ক্র্যাবের মতো লাগছে, কাঁকড়া পিঠা নাকি?
সরকারি দোহার নবাবগঞ্জ কলেজ কর্তৃক উপলক্ষে
আচ্ছা আচ্ছা,
এখানে শামুক
উৎসব কিছুক্ষণের মধ্যেই শুভ উদ্বোধন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আচ্ছা, আপনারা অনেক সুন্দর পিঠা বানিয়েছেন, ধন্যবাদ। নেক্সট স্টল, নেক্সট স্টল.
মেলা প্রাঙ্গণে যে সকল ছাত্রছাত্রী ঘোরাঘুরি করছো, তোমরা একটু গেটের বাহিরে থেকে শিক্ষকদের সাথে থেকে মেলার শুভ উদ্বোধনে সহযোগিতা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? ভাইজান ভালো আছেন? একটু দেখবো, আমি একটু দেখবো। এখানে কিন্তু কেক রয়েছে, এছাড়াও কিন্তু অনেক রকমের পিঠা দেখতে পাচ্ছি। দেখুন অনেক রকমের পিঠা রয়েছে। ওই স্পেশালি ওই পিঠাটা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, এই পিঠাটা অনেক সুন্দর লেগেছে।
মেলা প্রাঙ্গণ থেকে ছাত্রছাত্রী বৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, অল্প কিছুক্ষণের মধ্যেই মেলা শুভ উদ্বোধন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এটা কি, এটার নাম কি? কাপ কেক। কাপ কেক, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তোমরা মেলা প্রাঙ্গণ ছেড়ে একটু গেটের বাহিরে অবস্থান করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
এদিকে আসবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? এখানে আমি কিন্তু সিম্পল পিঠাই দেখতে পাচ্ছি, যেটা সচরাচর বাড়িতেও আমরা খেয়ে থাকি, তো এটা ভালোই বলবো। নতুনত্ব খুব কম আছে, তবে আছে অবশ্যই কাপ কেক। আর হচ্ছে এদিকে পাটি সাপটা দেখতে পাচ্ছি, এটাকে আমরা তেল চিতি বলি না কি বলি, আর এটা মোরগ, সরি এটা মুখশলা নাকি একটা বলি আমরা।
সরকারি গোপাল নবাবগঞ্জ কলেজে এই প্রথম এক ব্যতিক্রমী উৎসবের আয়োজন করেছে।
হ্যাঁ, ওগুলো স্পেশালি এই পিঠাটা খুব কম খাওয়া হয়েছে, এটাকে জামাই পিঠা বলে।
তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে পিঠা উৎসবের
তো কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে এই জামাই পিঠা আমাকে খাওয়ায়নি।
কিছুক্ষণের মধ্যেই শুভ উদ্বোধন অনুষ্ঠিত হতে যাচ্ছে।
আমার শ্বশুর বাড়ি থেকে জামাই পিঠা আমাকে এখনো খাওয়ায়নি।
ছাত্রছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মেলার প্রাঙ্গণে ঘোরাঘুরি না করে একটুখানি গেটের বাহিরে অবস্থান করার জন্য এবং স্যারদের সাথে থেকে মেলার শুভ উদ্বোধনে সহযোগিতা করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
অনেক রকমের পিঠা খাওয়াইছে কিন্তু জামাই পিঠা খাওয়ায়নি। হ্যাঁ, এটা এটা আসেন একটু পরের দোকানে যাবো, নেক্সট স্টলটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? এখানেও কিন্তু আমি অনেক রকমের পিঠা দেখতে পাচ্ছি, অনেক রকমের। মিষ্টি নাকি লাড্ডু এটা? হ্যাঁ, গাজরের লাড্ডু।
গাজরের লাড্ডু।
আচ্ছা, গাজরের লাড্ডু লোভনীয় মনে হচ্ছে, তবে খাবো অবশ্যই, পুরোটা কভার করেই তারপরে কিন্তু খাবো। হ্যাঁ, ওকে, নেক্সট।
তারুণ্যের উৎসব
আরো দুটা স্টল বাকি রয়েছে, আমি কিন্তু এই স্টলটাতে চলে আসবো এখন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? আরব দেশের খুরমা খেজুর তো অনেক খেলাম, এখন বাংলাদেশের পিঠা খেতে আসছি।
অত্র কলেজের ইসলামের ইতিহাস
ধন্যবাদ।
আচ্ছা,
এখন আপনি কোন পিঠা খাবেন?
এই যে দেখুন, এত এত ছোট এত ছোট সাইজের চিতই পিঠা আমি আমার লাইফে ফার্স্ট দেখলাম, তো খুবই ছোট।
প্রাইস কম।
হ্যাঁ
প্রাইস রিজনেবল আছে, যাতে হচ্ছে মানুষ ট্রাই করতে পারে।
Okay okay, thank you.
হ্যাঁ, ওটাই ভালো। আর তারপরে একবারে একটা করে খেয়ে ফেলা যাবে, একবারে একটা করে। হ্যাঁ, অনেক রকমের পিঠা। এটা এটা নাম কি? নাগা মোমো।
জি, নাগামো।
আপনারা তো পিঠা খাওয়ান, পিঠার মধ্যে ঝাল মিষ্টি সব রকমেরই পিঠা আছে।
জি, হ্যাঁ,
তো পিঠা খেয়ে যদি কারো স্পাইসি মনে হলো, ঝাল লাগলো, তখন কি করবেন? পানির ব্যবস্থা রাখছেন?
পিছনে আছে, পিছনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
যদি কেউ চায় সাথে সাথে পানি আছে।
আর হচ্ছে গাওয়া চা কফি এরকম কিছু?
চা চা আছে, চা আছে, এখন না, আমরা হচ্ছে
গাওয়া আছে? গাওয়া
ভাইয়া ভাইয়া আমরা হচ্ছে এটা পুরো মানে বাংলাদেশে যে আমাদের ছোটবেলার যে ট্র্যাডিশন ওইটাকে ধরে রাখার জন্য আমরা হচ্ছে চা রাখছি, মানে বাহিরের কোনো কিছু রাখি নাই।
ইনশাআল্লাহ অ্যাকসেপ্টেড, অ্যাকসেপ্টেড। আপুর কথাটা
এগুলো মানে বাংলাদেশে আমরা যারা আছি, আমরা দাদি নানি মা মানে এনাদের হাতে খাইছি এতদিন, ওই ট্র্যাডিশনটাই আমরা তুলে ধরার জন্য হচ্ছে এই সব আনছি, মানে বাহিরের গুলা আমরা আজকে কয়েক করেছি।
ধন্যবাদ আপনি। আমি পরবর্তী স্টলে কিন্তু চলে এসেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? এখানে একটু বিগ সাইজের পিঠাও দেখতে পাচ্ছি আমি। এটা কি পিঠা? নকশি মুখ পাকন নাকি
না না না, এটা ই আর কি, এটার নাম দেওয়া হয় না, এটা ডিম পিঠা, ডিম কেক পিঠা।
ডিম পিঠা? ডিম কেক। আচ্ছা, এটা ডিম কেক, তালের বড়া রয়েছে। এই অসময়ে তাল পেলেন কোথায়? আগের ছিল, হ্যাঁ, ওইটা ফ্রিজিং করে রেখে দিয়েছিলেন। হ্যাঁ, ভালো। এখানে দেখতে পাচ্ছি ক্যারামেল পুডিং, হ্যাঁ ক্যারামেল পুডিং, আর এখানে পুডিং রয়েছে। প্রিয় বন্ধুরা, মোটামুটি ভাবে আমি প্রত্যেকটা স্টল প্রত্যেকটা স্টলে আমি ভিজিট করেছি, হ্যাঁ, দেখে অনেক ভালো লেগেছে। তো আরো কিছু ভিডিও কিন্তু আপনাদের জন্য থাকবে, সেগুলো আমি ধাপে ধাপে আপলোড করব। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে, আর শেয়ার করে দেশে প্রবাসে সবাইকে জানিয়ে দিন আমাদের দোহার নবাবগঞ্জে কিন্তু এরকম পিঠা উৎসব হয়ে থাকে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের দোহার নবাবগঞ্জ কলেজ, ডিএন কলেজেই হচ্ছে এই অনুষ্ঠানটা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।